আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন MBM Tech, যেখানে আমরা মোবাইল ও কম্পিউটার টেকনোলজির নানান দিক নিয়ে কথা বলি। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। আমাদের একজন প্রিয় সাবস্ক্রাইবার Nurain Dairy অনুরোধ করেছেন যেন আমরা একটি কুকিং থাম্বনেইল বানিয়ে দেখাই। তাই আজ আমি আপনাদের দেখাবো কীভাবে শুধুমাত্র আপনার মোবাইল ব্যবহার করে একটি high quality cooking thumbnail design তৈরি করতে পারেন, একদম প্রফেশনাল স্টাইলে। তো চলুন শুরু করা যাক। Section 1, preparation and planning. Thumbnail বানানোর আগে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। 1, অডিয়েন্স টার্গেট, কাদের জন্য বানাচ্ছি। 2, ভিডিও কন্টেন্ট টাইপ, রান্নার ভিডিও, তাই থাম্বনেইলে খাবারের ফোকাস বেশি থাকবে। 3, কালার সাইকোলজি, উজ্জ্বল রং যেমন লাল, হলুদ, কমলা খুব ভালো কাজ করে খাবার থাম্বনেইলে। Text placement and font choice, স্পষ্ট ও মোটা ফন্ট যেন মোবাইল থেকেও পড়া যায়। এই স্টেপগুলো মাথায় রেখে আমরা এখন সরাসরি ডিজাইন প্রসেসে যাচ্ছি।
তার জন্য প্রথমে আমাদের দুটি অ্যাপস লাগবে, একটা হচ্ছে পিক্সআর্ট আর একটা হচ্ছে পিক্সেল ল্যাব। আমি কিছুদিন আগে যেটা গিভওয়ে করেছি ওটা হলেও হবে, অন্য কোনো পিক্সেল ল্যাব যদি তোমরা ইউজ করে থাকো সেটা হলেও হবে। প্রথমে আমি পিক্সআর্টে যাব। পিক্সআর্টে আসার পর আমি নতুন আমার গ্যালারি থেকে আমি একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ ডাউনলোড করেছি, সেটা হচ্ছে এই। আমি এই ব্যাকগ্রাউন্ড ইমেজটি নিয়ে নিব। ব্যাকগ্রাউন্ড ইমেজ নেওয়ার পরে এখানে আমি হয়তোবা তোমাদের এখানে শো করছে না পিক্সেল ল্যাবের প্রাইভেসির কারণে, আমি এখানে নিয়ে নেব হচ্ছে অ্যাড ফটোতে যেয়ে আমি আরও একটি ডাউনলোড করেছি, সেটা হচ্ছে এটি। এগুলো সব আমি ডিসক্রিপশনে এগুলো ডাউনলোড লিঙ্ক দিয়ে দেব প্র্যাকটিসের জন্য। তো আমি এটাকে একটু বড় করে লাগিয়ে নিচ্ছি, এটার অপাসিটি একটু কমিয়ে দিব, অথবা এখান থেকে তুমি ব্লেন্ডে যে স্ক্রিন মাল্টিপ্লাই এগুলো দিয়ে টেস্ট করে নেবে যে কোনটা দিলে তোমার ব্যাকগ্রাউন্ডটা সুন্দর লাগবে। তো আমি স্ক্রিন দিয়ে দিচ্ছি আর অপাসিটি আমি ফুল করেই দেব। অপাসিটি ফুল করে দিলাম। এখন আমি অ্যাডজাস্টের ভিতরে যেয়ে এটার কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দেব, ক্লারিটি বাড়িয়ে দেব একটু হালকা।
এরপরে স্যাচুরেশনটা হালকা কমিয়ে দেব, বাস। এখন তোমাদের যে নিচের পিকটা সেটার অ্যাডজাস্টে যেয়ে সেটার হালকা একটু কমিয়ে দেওয়া, ব্রাইটনেসটা, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেওয়া এবং স্যাচুরেশনটা ফুল করে দেওয়া, বাস। এরপরে একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে ইফেক্টসে যেতে হবে। ইফেক্টসে যেয়ে এখান থেকে প্রথমে এইচডিআরটা নেওয়া এবং আবার এফেক্টসে যেয়ে এখান থেকে তুমি ব্লারটা নিয়ে ব্লার দিয়ে দেবা, হালকা। আমি হালকা ব্লার দিয়ে দিয়েছি, বাস। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাড ফটোতে যেয়ে আমি আমার বিরিয়ানির প্লেটটা নিয়েছি, বিরিয়ানির প্লেটটা ক্রপ করব। বিরিয়ানির প্লেটটা সুন্দরভাবে ক্রপ করে নিয়েছি। এখন বিরিয়ানি প্লেটটা মাঝখানে বসিয়ে অ্যাডজাস্টে যেয়ে এটার ব্রাইটনেসটা হালকা একটু বাড়িব, কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দেওয়া, স্যাচুরেশন ফুল থাকবে এবং শ্যাডোতে যেয়ে শ্যাডোটাও একটু বাড়িয়ে দেওয়া, হাইলাইট একটু কমিয়ে দেওয়া অ্যান্ড টেম্পে যে টেম্প হালকা বাড়ানো থাকবে, বাস। আমি এটাকে কর্নারে বসিয়ে দিলাম। এখানের কাজ আমার শেষ। এরপরে আমি এটাকে সেভ দিয়ে নিচ্ছি। এটা সেভ হওয়ার পর আমি পিক্সেল ল্যাবে গেলাম। পিক্সেল ল্যাবে যাওয়ার পর ইউটিউব থাম্বনেইল সাইজ নিয়ে আমাদের সেই ছবিটি আমি এখানে নিয়ে আসব। এখানে আমাদের এই ছবিটি আনার পর আমি এখানে লিখে নিচ্ছি, এমন একটি লেখা দিতে হবে যাতে সবার চোখে লাগে। ঝটপট আগে দিয়ে নিলাম।
তারপরে আমি এখানে একটি ফন্ট সিলেক্ট করে দিব, যে কোনো ফন্ট তুমি দিতে পারো। আমি এই ফন্টটি দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে কালারে যে গ্রেডিয়েন্ট কালার যে আমি এই কালারটি দিয়ে নিলাম। এটা দেওয়ার পরে আমি এটা হালকা একটু শ্যাডো এবং স্ট্রোক অ্যাড করব। এটা অ্যাড করলাম। এরপরে টেক্সটে যেয়ে এখান থেকে আমি দিলাম চিকেন বিরিয়ানি। ফন্টে গেলাম এবং আবার একটি ফন্ট দিয়ে নিলাম। অ্যান্ড এই ফন্টটার কালার আমি দিয়ে দেবো গ্রেডিয়েন্টে যে এটা। এটা দেওয়ার পরে এখান থেকে আমি স্ট্রোক অ্যাড করব। অ্যান্ড ইনার শ্যাডোতে যেয়ে আমি এখান থেকে হলুদ কালারটা সিলেক্ট করে নেব। হলুদ কালারটা সিলেক্ট করে অফসেট ওয়াইটা এটা একটু কমিয়ে দেওয়া হালকা, বাস এটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি শ্যাডোতে যাব। শ্যাডোতে যেয়ে শ্যাডোর ব্লার রেডিয়াস বাড়িয়ে দেব, বাস ঝটপট চিকেন বিরিয়ানি। এখন আমি নিয়ে নেব রেসিপি। রেসিপি দেওয়ার পরে এরপরে আবার এখান থেকে ফন্ট নেব। ফন্ট নেব হচ্ছে আমি অখণ্ড বাংলা ফন্টটা নিয়ে নিলাম। এটা হচ্ছে বেশ সুন্দর একটি ফন্ট। এই বরাবর বসিয়ে এটাতেও আমি কালার দিয়ে নেব। আমি এখান থেকে একটি গ্রেডিয়েন্ট বানিয়ে নিচ্ছি।
এটা আমি এই যে মাঝখানের এটা ডিলিট করে দেব। বাস, আমি এখন একটি সুন্দর গ্রেডিয়েন্ট বানিয়ে নেব। গ্রেডিয়েন্ট একটি কালার বানিয়ে এটাতে হালকা স্ট্রোক দিয়ে শ্যাডো দেব। শ্যাডো দেওয়ার পর বাস, এভাবেই তুমি রেডি করতে পারো তোমার যে কোনো রান্নার রেসিপির থাম্বনেল। খুব সহজ, সাধারণ একটি থাম্বনেল বানাবা, এতেই তোমার দর্শক এসে যাবে। এরপরে তুমি পিকচারটা যে হালকা কিছু অ্যাড করতে পারো, কিন্তু পিকচারটার প্রাইভেসির কারণে সেটা দেখা যাবে না, এই কারণে আমি সেটা দেখাচ্ছি না। এরপরে এক্সপোর্ট করে নিলেই হয়ে গেল একটি সুন্দর থাম্বনেল মেক করা।
Section 2, tips and best practice. 1, avoid too much text, 5 থেকে 7 শব্দের বেশি না। ইউজ রিলেভেন্ট ইমেজ, খাবারের ছবির সাথে মিল থাকা দরকার। Always test thumbnail in small size, মোবাইলেই দেখে নিন কেমন লাগছে। ইউজ ব্র্যান্ডেড ফন্ট কালার্স, চ্যানেলের থিম অনুযায়ী কনসিস্টেন্ট রাখুন। Don't copy others directly, inspiration নিন কিন্তু নিজে ক্রিয়েট করুন। এই ছিল পুরো থাম্বনেইলের ডিজাইন প্রসেস একটি কুকিং ভিডিওর জন্য, শুধুমাত্র মোবাইল ব্যবহার করে। আশা করি Nurain Dairy ভাই সন্তুষ্ট হবেন। আপনাদের যদি এমন কিছু আইডিয়া থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। পরের ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।